আজ বাংলার আকাশে বাতাসে নারীর আত্মচিৎকার হাহাকার। আজ স্বাধীনতার ৫০ বছরও আমি বাতাসে লাশের গন্ধ পাই।
শুধু ছোট ছোট ছেলে মেয়েদেরকে যেভাবে ধর্ষণ করছে, এটা আমার মনে হয় আইয়ামায়ে জাহালিয়াতকে হার মানিয়েছে মনে হয়, আমি মনে করি। অনেক শিক্ষার্থীরা আজকে আমাকে ফোন করে বলছে, স্যার কি হচ্ছে স্কুল কলেজে যেতে আমাদের ভয় লাগছে। আমরা গত 2 মাস আগে এই কিশোর কিশোরী কেন্দ্রিক এখানে একটা প্রোগ্রাম করেছিলাম। চর্যাপদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব মোহাম্মদ শাহিন মিয়া আমাকে আশ্বস্ত করেছেন, স্কুল কলেজে আসতে কোনো ছেলে মেয়েকে যদি কেউ ইভটিজিং সহ অন্যায় এবং নির্যাতনমূলক কোনো আচরণ করে থাকে, শুধু তাকে একটি ফোন করে দিবেন, তিনি যা করার দরকার তাই তিনি ব্যবস্থা করে দিবেন। পরিশেষে আমি এইটুকু বলবো, শিশু আসিয়া সহ আজকে যারা ধর্ষণ হচ্ছে প্রতিদিন, কি বলবো আসলে রেডিও মিডিয়াতে দেখলেই, খবরে দেখলেই প্রত্যেক দিন, গতকালকেও আমি দেখেছি এই ঘটনা ঘটছে। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো এই গ্রামের মানুষের পক্ষ থেকে, যেন তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে একটি দৃশ্যমান দেশ গঠন করার জন্য আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি।
নির্যাতন হয়েছে, তারা ধর্ষণ করছে, এদের বিরুদ্ধে ফাঁসি চাই। আর আমার আসামিগুলোর জন্য ফাঁসি হয় আজকে।
তবে বলি আসলে বেশি রোদ ঠান্ডা দিন আমার সম্মানিত সভাপতি ও উপস্থিত আমাদের ভাই ও বোনেরা ও নিজা করি ভাই ও বোনেরা, আমরা বেশি কথা না বলি, অল্প কথা শেষ। মানুষ সাথী সৃষ্টি সেরাজীব বলছে, কারে মানুষ সৃষ্টি সেরাজীব বলছে। তাই মানুষ মানুষকে দর্শন করা এটা খুব লজ্জাজনক কথা। মানুষ হারে না সৃষ্টি সেরাজীব 18,000 মানুষ করতে মানুষ। তাই আমরা বলি এই ধরনের কাম যেন আর না করে, এই বলি আমি আমার সংক্ষেপে বক্তব্য।
আক্তার, আজ বাংলার আকাশে বাতাসে নারীর আত্মচিৎকার হাহাকার। আজ স্বাধীনতার ৫০ বছরও আমি বাতাসে লাশের গন্ধ পাই। মাটিতে মৃত্যুর নর নিগ্নতা দেখি, দোষীদের আত্মচিৎকার শুনি, কিন্তু দর্শক মণ্ডলী, আজ মূল্যবোধের কথায় জাতিকে আর তন্ডার ভিতরে রাখা যাবে না। অবুঝ শিশুর অবুঝ কান্না আজ কি দিও সান্ত্বনা। আমরা জেগে উঠেছি নারীদের নিপীড়ন বন্ধ করতে, নারীদের দর্শন বন্ধ করতে, নারীদের কলঙ্ক মুছে দিয়ে।
আমরা দাবি করি এই এলাকায় যারা আছে, আমরা চাই এই এলাকাটা নিরাপদ হোক। সারা দেশ হয়তো আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না, সেটা সরকারের ব্যাপার, কিন্তু আমরা চাই আমাদের এই এলাকার যেন আমরা সবাই মিলা, এটা শুধু নিজেরা করে ভূমিহীন সংগঠনের কাজ না, আমি মনে করি সর্বস্তরে মানুষ যদি একত্রিত হয়, প্রতিবাদ করে, আমার মনে হয় আমরা আমাদের এলাকা থেকে আমরা নারীর প্রতি যে সহিংসতা, ধর্ষণ, নির্যাতন, এগুলো আমরা বন্ধ করতে পারবো। আমরা এই সূত্রে আমরা সরকারের কাছেও দাবি জানাই যে আপনারা শক্ত হন, কঠোর হন, জনগণ আপনাদের পাশে আছে। আমরা চাই জনগণ এই ব্যাপারে সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে। আপনারা আইন সংশোধনের মাধ্যমে আসামিদের দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করবেন, আমরা এই প্রত্যাশা করি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আরেকটি কথা হলো, আমরা আগামী দিনও এই সমস্ত কর্মকাণ্ড যদি হইতে যায় তাহলে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকিয়া এই কর্মসূচিগুলি আমরা পালন করব। আর আমরা সর্বোচ্চ এই ধর্ষককারীদের সর্বোচ্চ শাস্তি চাই, ফাঁসি, সর্বোচ্চ শাস্তি আমরা ফাঁসি চাই।